হাই আমার নতুন বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অভিজিৎ, আমার এই নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার নতুন প্রথম ভিডিও সেটা হচ্ছে নতুনদের জন্য। নতুনদের জন্য আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা স্কিপ না করে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে। আর আমি কিন্তু একদমই নতুন, তা নতুন হয়ে নতুনদের পাশে থাকার জন্য যারা ইউটিউব প্ল্যাটফর্মে নেমেছো, যারা নেমে ভাবছো যে কাজ করব, আস্তে আস্তে উপরের দিকে এগোবো, তো তাদের কোন কোন জায়গায় ভুলগুলো হয় এবং তারা কি কি ভুল করে, তারা হয়তো কিছুই জানে না, ঠিক আছে, তাদেরকে হয়তো কেউ ভুল ভ্রান্তি দিল। ইউটিউবে অনেক রকম বিজ্ঞাপন আছে, অনেক রকম অনেক ধরনের চ্যানেল আছে। তো নতুনরা, আমি যখন নতুন এসেছিলাম, যখন আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার নিয়ে আমি যখন আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম, তখন আমি বিভ্রান্ত হয়ে যেতাম যে আমার সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, আমার ভিডিওতে প্রথমে two K one K views হয়ে যাচ্ছে, তারপরে কেন ভিউজ ডাউন হয়ে গেল। এই সমস্ত কিছু নিয়ে আমি নতুন হয়ে নতুনদের জন্যই কিন্তু এই ছোট্ট ভিডিওটা নিয়ে এলাম। এই ভিডিওতে আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, কোনো কিছু যদি আমি ভুল বলে থাকি, তাহলে ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিও। তো প্রথমে আসছি, আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম, মাত্র তিরিশ থেকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার নিয়ে আমি বন্ধু এসেছিলাম। তখন আমার ভিডিওতে ভালো রকম একটা ভিউজ হতো। মোটামুটি এক ঘন্টার মধ্যে আমি যেটা ভিডিও আপলোড করি, এক ঘন্টার মধ্যে সেটা কিন্তু টু কে থ্রি কে হয়ে যেত। আবার কোনো কোনো সময় দেখা যেত সেটা টু কে উপরে বা থ্রি কে ফোর কে এরকম হয়ে যেত, কিন্তু সাবস্ক্রাইবার কিছুতেই বাড়তো না। আবার মাঝখানে কোনো সময় একটা হয়তো আমি সারাদিনে তিন চারটে ভিডিও ছাড়লাম, সেখানে দেখা গেল দুটো ভিডিওতে ভালো ভিউজ হলো আর দুটো ভিডিওতে কিন্তু ভিউজ হলো না, দুশো থেকে তিনশো ভিউজ হয়ে দাঁড়ালো। তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গেল যে সারাদিন ধরে ভিডিও বানাচ্ছি, ভিডিওতে যদি ওয়ান কের উপরে ভিউজ না হয় তাহলে কিন্তু মনটা একদম ভেঙে যায়। এগুলো নতুন নতুন অবস্থায় কিন্তু আমাদের এগুলো হয়, আমরা যেগুলো জানি না, সেক্ষেত্রে কি হয়, আমরা অনেক রকম ভিডিও দেখি যে কি করে আমাদের ভিউজ বাড়াবো, কি করে আমাদের সাবস্ক্রাইবার বাড়াবো। কেন বলতো, যখন আমরা নতুন হয়ে, যখন যারা ইউটিউব প্ল্যাটফর্মে এক বছর বলো বা দু বছর কাজ করেছে, তাদের যখন ভিউজ গুলো বেশি দেখছি, এদের দশ হাজার ফলোয়ারে এদের টেন কে কুড়ি কে তিরিশ কে করে ভিউজ, তখন আমাদের মনগুলো ভেঙে যায়। আসলে নতুনরা যারা আছো, আমার মতো নতুনরা যারা কাজ করছো, যাদের একশোর উপরে সাবস্ক্রাইবার আছে, তো তাদেরকে একটা কথাই বলবো, ধৈর্য ধরতে হবে। তুমি নিজে যেটা করছো, দেখো প্রথমে আমি যখন এসেছিলাম ইউটিউব প্ল্যাটফর্মে, আমি যখন কাজ করছিলাম, আমি এক বছর বা ছ মাস ভালো করে ভিডিও ছাড়তাম না, টুকটাক কোনো মানে আমার প্রথম প্রথম ভালো ভিউজ হতো, তারপরে ভিউজ হতো না বলে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ভাবলাম যে না, কোনো কিছু করতে হলে আগে নিজেকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যটাই কিন্তু মেন বন্ধুরা। তুমি যদি কোনো জায়গাতে ধৈর্য না ধরতে পারো তাহলে কিন্তু কখনোই কোনো জায়গা থেকে কিন্তু তুমি সফলতা অর্জন করতে পারবে না। তাই নতুনদের একটা কথাই বলবো, ধৈর্য ধরতে হবে। কিরকম দেখো, তোমরা যেরকম ভাব ভিডিও ছাড়ছো, আমি যখন প্রথম প্রথম ভিডিও ছাড়তাম আমার ভিডিওতে ভালো রকম ভিউজ হতো, কিন্তু তারপর যখন দেখতে পাচ্ছি সারাদিন চারটে ভিডিও ছাড়ার পর দুটো ভিডিওতে ভিউজ এলো আর দুটো ভিডিওতে ভিউজ একদমই এলো না, তখন আমি নানা রকম ভিডিও দেখতে শুরু করলাম যে কি করে দেখি অনেক রকম। দেখো একটা আমি চ্যানেল দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, এখানে দেখা আছে যে ভিডিওতে কি করে ভিউজ আনবে। ঠিক এরকমই অনেক ধরনের চ্যানেল আছে যারা শুধুমাত্র এইসব ভিডিও বানায় যে তুমি ভিডিওতে কি করে ভিউজ আনবে, তারপরে ইউটিউব থাম্বনেল বানিয়ে তুমি তোমার মানে ইউটিউব পেজ কি করে গ্রো করবে, এরকম নানা ধরনের ভিডিও দেখতাম, ভিডিওতে ভিউজ আনার উপায়, এরকম নানা ধরনের ভিডিও কিন্তু আমি সারাদিন দেখতাম। যে আমি সারাদিন চারটে ভিডিও করলে দুটো ভিডিওতে ভিউজ আসছে টু কের উপরে, থ্রি কের উপরে, কিন্তু আর দুটো ভিডিওতে পাঁচশোর বেশি আর পেরোচ্ছে না। তো কেন? আমি এরকম নানা ধরনের ভিডিও দেখতাম, দেখে কিন্তু আমি সেই ভুলটাই করেছিলাম। আমি চাই না আমার মতো ভুল আর নতুন ইউটিউবাররা করুক, যারা নতুন এসছো নতুন প্ল্যাটফর্মে। দেখো বন্ধুরা, তুমি নিজে যেটুকু জানো, নিজে যেটুকু জানো আর যেটুকু জানার দরকার তার বাইরে কিন্তু কখনোই এগোতে যাবে না। মনে করো আমি একটা ভিডিও দেখেছিলাম যে ভিডিওতে ভিউজ কি করে বাড়াবে, সেই সব ভিডিও দেখে এমন তারা জিনিস মাথার মধ্যে ঢোকালো, তারা যেসব জিনিস দেখালো তারা একদম গুগল ক্রোমে গিয়ে এটা করতে হবে, এটা থেকে সেটা করতে হবে, সেই মতো দেখে দেখে করতে গেলাম। করার পর কি হলো, আমার ভিডিওতে একদম ভিউজ ডাউন হয়ে গেল। আমি সেই ভিডিও দেখে সব নানা রকম সেটিং করতে গেলাম। দেখো বন্ধুরা, তারা বড়, তারা কি বলতো, তারা <clears throat> অনেক অনেক বড় ইউটিউবাররা আছে যারা আসে এই সমস্ত ভিডিও করে, তারা জিনিসগুলো জানে, তারা নানা রকম বিভিন্নভাবে সেটিং করে তারা কিন্তু ভাইরাল। দেখো বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে তুমি যদি একবার ভাইরাল হতে পারো, তুমি যেমন খুশি ভিডিও বানাও না কেন, তোমার কিন্তু ভিডিওতে ভিউজ হবেই। কিন্তু তুমি যদি নানা রকম বিভ্রান্ত যেসব দেখো এরকম একটা থাম্বনেল দেওয়া আছে যে আর ইউটিউবে ভিডিও বানাবো না, এই শেষ, তা বলে কি চ্যানেলটি ভিডিও বানাচ্ছে না? এই চ্যানেলে গিয়ে দেখো বন্ধুরা ভিডিও আসছে। মানুষকে থাম্বনেল দেখিয়ে এমন ভাব নতুনরা যদি নতুন দিকে বিভ্রান্ত করে দেয় যে এই ভিডিও দেখলেই যেন ভিউতে মানে ভিডিওতে ভিউজ আসবে। আমি দেখলাম ভিডিওতে নানা রকম সেটিং করলাম, সেটিং করার পর আমার ভিডিওতে কিন্তু আর ওয়ান কে উপরে ভিউজ হতো না। তাই আমি একটা কথাই বলবো, তোমার চ্যানেল যারা নিজেদের মধ্যে আছে, যারা যেটুকু জানে, যেটুকু সেটিং করার দরকার সেইটুকু সেটিং করো। এখানে ভাইরাল হওয়ার জন্য কোনো রকম সেটিং নেই বন্ধুরা। আমি বলছি আমি কোনো কিছু সেটিং না করে আমার একটা ভিডিওতে ফাইভ কে ভিউজ আমি পেয়েছি, আমি নতুন এসে। তাই এখানে বলবো যে কোনো কিছু ভিডিওতে ভিউজ কি করে বাড়বে, ইউটিউবে থাম এরকম নানা রকম ভাবে গিয়ে সেখানে নানা রকম সেটিং ফেটিং করে দেখো, তারা সম্পূর্ণ সেটিংটা জানে, তুমি কিন্তু সেটিং জানো না। তাই সেক্ষেত্রে কি হবে, তুমি যে সম্পূর্ণ সেটিংটা যদি না করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলে উল্টো পাল্টা সেটিং হয়ে গিয়ে তোমার ভিডিও ভিউজ ডাউন হয়ে যাবে। তাই নতুন দিকে একটা কথাই বলবো, কোনো রকম কোনো রকম উল্টো পাল্টা ভিডিও দেখে নিজেকে নিজের চ্যানেলকে সেটিং করতে যাবে না। যেটুকু ভিডিও বানাচ্ছ, যেটুকু সেটিং আছে সেটুকু নিয়েই তুমি থাকো, দেখবে তোমার আস্তে আস্তে চ্যানেল ঠিক গ্রো করবে, আস্তে আস্তে চ্যানেলের ঠিক সাবস্ক্রাইব বাড়বে। একটা কথা মনে রাখবে, ইউটিউব হোক ফেসবুক হোক, এই দুটো প্ল্যাটফর্মে কিন্তু তোমাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। প্রথমে এসেই তুমি চাইবে না যে আমার একদিনেই পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাক, এরকম কখনো হয় না। নতুন দিকে প্রথমে আস্তে আস্তে সবুর করে ভিডিও ছাড়তে হবে, সেই ভিডিওটা আস্তে আস্তে ওয়ান কে টু কে মধ্যে সারাদিন তুমি যদি চারটে ভিডিও ছাড়ো, চারটে ভিডিওর মধ্যে তোমার কিন্তু দুটো ভিডিওতে ভিউজ আসবে, আবার কখনো দেখা গেল তিনটে ভিডিওতে ভিউজ চলে আসবে। এবং আস্তে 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 তুমি যখন ভাইরাল হয়ে যাবে তখন সারাদিনে তুমি যদি দশটা ভিডিও ছাড়ো তখনই কিন্তু তোমার ভিডিও এমনিতেই ভিউজ হয়ে যাবে। তাই নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, কোনো কোনো ভিডিও থাম্বনেল দেখে সেই সব মাথার মধ্যে একদম ঢোকাবে না। আসলে মনে হয় তারা হচ্ছে বড় ইউটিউবার, তারা ভাইরাল, তা যে সমস্ত ভিডিও ছাড়ুক না কেন তাদের ভিউজ কিন্তু দরকার। তাই নতুনদেরকে আমি একটা কথাই বলছি, যেটুকু জানার দরকার সেটুকুই জানো, নিজের মতো করে কাজ করো, অবশ্যই সফলতা পাবে। আজকে বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, আমি <clears throat> যেহেতু ডান্সের পাশাপাশি গল্প এবং নানা ধরনের কিন্তু আমি ছোট ছোট ভিডিও, ছোট বড় ভিডিও নিয়ে আসবো। তা বন্ধুরা তোমার সবাইকে দেখার অনুরোধ রইলো। চলো বন্ধুরা ছোট বড় সবাই পাশে এগিয়ে থাকি এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।